Welcome to my YouTube channel. আপনারা দেখছেন Tech 2 Z, মানে A to Z। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওয়েবসাইটে লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করলে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে হচ্ছে আমি ChatGPT, YouTube, Gemini, Telegram সহ সকল সার্ভিস দিয়ে থাকি। তো যেই সার্ভিসটি স্টকে অ্যাভেলেবল আছে শুধু সেইটাই কিনতে পারবেন। আমি যদি জেমিনিটা কিনতে চাই, এই যে পারচেজ নাও, তাহলে এই যে দেখেন প্রিমিয়াম সার্ভিসটি এখন অ্যাভেলেবল নাই। এখানে ক্লিক করলে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যে সার্ভিসটি পাওয়া যাবে না সেটা এখানে এইভাবে দেওয়া থাকবে। তো চলুন ChatGPT প্রিমিয়ামটা আমি নিয়ে দেখাবো কিভাবে এখানে পেমেন্ট করবেন আর আপনার আইডি পাসওয়ার্ড কিভাবে এখানে দিবেন। তো এখানে পারচেজ নামে ক্লিক করবেন। এখানে দেখুন আমাদের ওয়েবসাইটে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ChatGPT plus premium, এটা হচ্ছে এক মাসের জন্য, এটা 199 টাকা। আর একটা আছে ChatGPT গো প্রিমিয়াম, এটা হচ্ছে 12 মাসের জন্য, এটা 299 টাকা। তো আমরা আপনাদেরকে ChatGPT গো প্রিমিয়ামটা নিয়ে দেখাবো। তো এখানে পারচেজ নাও এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনাদের এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন কিছু পেমেন্ট নোট দেওয়া আছে, তো এটা আপনারা দয়া করে পড়ে নেবেন। তো এখানে লক্ষ্য করলে দেখবেন আমাদের নাম, আমাদের ফোন নাম্বার, জিমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো এখানে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যবহার করবেন। এগুলো পূরণ করার পরে আপনারা এই যে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। এই যে পরবর্তীতে আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনারা বিকাশ, নগদ, উপায় বা রকেট কোন মাধ্যমে টাকাটা পাঠাবেন এটা সিলেক্ট করবেন। তো আমরা বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাবো। তো এই বিকাশে আইকনে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনাদের দুইটা পেমেন্ট মেথড আছে, মানে দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো একটা ক্লিক করবেন। তো আমরা দুই নাম্বারটা সিলেক্ট করছি। তো এখানে দেখেন আপনাদের অ্যামাউন্ট এখানে লেখা আছে, অ্যামাউন্টটা ফিক্সড 299 টাকা। আপনারা 299 টাকার একটা কম বা বেশি পাঠালেও কিন্তু আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হবে না, ভেরিফাই তখন হবে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই 299 টাকা এখানে পাঠাবেন। এই যে নাম্বারটা কপি করার অপশন আছে, এই যে এটার মাধ্যমে নাম্বারটা কপি করবেন। কপি করার পর আপনার বিকাশে চলে যাবেন। এই যে বিকাশে আমরা সেন্ড মানি করবো, এই যে সেন্ড মানি অপশনে ক্লিক করবেন, যে ট্যাপ করে ধরে রাখুন। এই যে এবার আপনারা টাকাটা পাঠানোর পরে আপনারা এই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। ট্রানজ্যাকশন আইডি কপি করার পর পেজে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে নোট, টাকা পাঠানোর 5 থেকে 10 সেকেন্ড পরে ভেরিফাই করবেন, মানে টাকাটা পাঠানোর পর একটু ওয়েট করবেন, তারপর এখানে আপনাদের কোড দিয়ে দিবেন। এখানে আমরা একটু চেঞ্জ করে দিই, দেখি টাকাটা যায় কিনা। এই যে আমরা কোড একটু চেঞ্জ করে দিয়েছি, এই যে ভেরিফাই অপশনে সিলেক্ট করছি, এই যে দেখেন ট্রানজ্যাকশন ডাজন্ট ম্যাচ। এখানে অবশ্যই খেয়াল রাখবেন ভুল ট্রানজ্যাকশন আইডি দিলে এটা সাবমিট হবে না। সেক্ষেত্রে আমরা ট্রানজ্যাকশন আইডি সঠিকটা বসাই দিয়েছি। এরপর ভেরিফাই নামে ক্লিক করলাম, এই যে পেমেন্ট ভেরিফাই সাকসেসফুল।
এরপরে দেখবেন যে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে গেছে। তো আপনারা আধা ঘন্টার মধ্যে যদি ChatGPT premium subscription না পেয়ে থাকেন তখন আপনি আমাকে নক করতে পারবেন। ধন্যবাদ।